আসসালামু আলাইকুম প্রিয় দেশ প্রবাস, যে যেখান থেকে ভিডিওটিতে ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউরোপের নন সেনজেন কান্ট্রি বেলারুশ সম্পর্কে, বেলারুশের কাজের ভিসা সম্পর্কে এবং বেলারুশের কাজের কী অবস্থা, পরিস্থিতি কেমন, বেতন কেমন, সব কিছু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। প্রতিদিনের মতো আমি একটা কথাই বলতে চাই, যারা নতুন দর্শক আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। লাইক করে কমেন্টস করে আপনার মতামত জানিয়ে দিন, আপনি কী নিয়ে জানতে চান, আমরা সেগুলো নিয়ে ভিডিও করব অবশ্যই। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। বেলারুশ ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি। এই দেশে বর্তমানে কাজের উদ্দেশ্যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান বিভিন্ন দেশ থেকে মানুষ কাজের উদ্দেশ্যে এই দেশে আসলে যাচ্ছে বর্তমানে। তবে বাংলাদেশ থেকে বর্তমানে এজেন্সিরা বেলারুশ নিয়ে কম সংখ্যক এজেন্সি কিন্তু কাজ করে। বেশি এজেন্সি বাংলাদেশে এই বেলারুশ নিয়ে কাজ করে না, কারণ বেলারুশের ভিসা আপনি যদি পেতে চান তাহলে ওয়ার্ক পারমিট দিয়ে তারপরে সব কিছু কাগজপত্র রেডি করে ইন্ডিয়া এম্বাসি থেকে কিন্তু বেলারুশের বর্তমানে তো বাংলাদেশে কিন্তু কোনো এম্বাসি বা কনসুলেট টিম নেই, তাই ইন্ডিয়া থেকে ভিসা প্রসেসিং করতে হয়। তো আপনারা জানেন ইতিমধ্যে ইন্ডিয়ান সকল ভিসা বাংলাদেশ থেকে বন্ধ। তো ইন্ডিয়া থেকে বর্তমানে আপনি বেলারুশের ভিসা নেওয়াটা খুবই কষ্টকর এবং নিতেও কষ্ট হচ্ছে, কারণ বেলারুশে এখন পর্যন্ত বেশিরভাগ কিন্তু বাংলাদেশি এখনও যায় নাই। যারা বর্তমানে আসলে বেলারুশে বা বাংলাদেশ থেকে যেতেছেন, অনেকে টাকা পয়সা জমা দিয়ে তারপরে কিন্তু ঘুরতেছে, অনেক দিন ধরে ঘুরতেছে, ছয় মাস আট মাস ধরে কিন্তু তারা এজেন্সিকে টাকা দিয়ে তারপর ঘুরতেছে। কারণ বেলারুশ থেকে যারা অনেকে আছে যে বেলারুশে যাওয়ার জন্য যে বেলারুশ থেকে তারা সেনজেন কান্ট্রিগুলো ঢুকবে সেজন্যই এই ভিসা লাগাতেছে বেলারুশ। আপনারা জানেন যে ইতিমধ্যে সার্বিয়া, তারপর রোমানিয়া, বিভিন্ন দেশে কিন্তু গেলে তারপর ওইখান থেকে মানুষ মুভ করতেছে বিভিন্ন সেনজেন কান্ট্রিতে। এবং এই বেলারুশও একটা আনসেনজেন কান্ট্রি, সে পুরো সেনজেনভুক্ত হয় না এখনও ইউরোপের। তো বর্তমানে আসলে বেলারুশে যাওয়াটা আপনার টাফ হয়ে যাবে, কারণ বেলারুশে যেতে হলে ইন্ডিয়ান অ্যাম্বাসি কনসুলেট থেকে তাদের বেলারুশের যে এম্বাসি রয়েছে সেখান থেকে ভিসা সংগ্রহ করা এখন বর্তমানে খুবই কঠিন। তবে বেলারুশে যদি ঢুকতে পারেন, কোনো ভালো কোনো লাইন থাকে, তাহলে আপনি বেলারুশ যেতে পারেন। বেলারুশ হলো একটা সেনজেনভুক্ত, আনসেনজেনভুক্ত একটা কান্ট্রি। এখানে গেলে হয়তো আপনি ওখান থেকে অন্য কোনো সেনজেনভুক্ত কান্ট্রিতে মুভ করতে পারবেন, সেজন্য যেতে পারেন। তবে বেলারুশে বর্তমানে মোটামুটি কাজের চাহিদা এবং বেতন আদি সব কিছু কিন্তু মোটামুটি, অত একটা বেশি ভালো নয়। তবে বেলারুশের পরবর্তী আপডেট যদি ভালো হয়ে থাকে তবে আমরা অবশ্যই জানাবো। তাই বেলারুশ সম্পর্কে জানতে পরবর্তী ভালো কোনো যদি আপডেট থাকে তাহলে আপনাদের জানাবো অবশ্যই। তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে।